আসন্ন বরানগর উপনির্বাচন, কাকে বিধায়ক হিসেবে চান, সজল ঘোষ নাকি সায়ন্তিকা?
ব্যাপারটা হচ্ছে আমরা তো চিরকালই তৃণমূলকে ভোট দিয়ে এসেছি, কিন্তু খুব একটা যে এ হয়েছে তা দেখতে পাচ্ছি না।
হুম।
এখন আমার মনে হয় এবারে সম্ভবত সজল ঘোষের পাল্লা ভারী। এটা আমার মত না, এটা বেশিরভাগ লোকেরই, মানে তৃণমূলের লোকেদের মত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগে তবু এই ভোটের, মানে মেনলি এই বিধানসভা ভোটে তৃণমূলী ছেলেদের সমস্ত প্রচুর ছেলেপুলে নামতো, এবারে তো কাউকে নামতেই দেখতে পাচ্ছি না। মানে এরা সবাই জানি না কেন এরা চুপচাপ হয়ে গেছে, বোধহয় ওরা মোটামুটি ভেবেই নিয়েছে যে সজল ঘোষ জিতবে।
কিন্তু বরানগরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা, তিনি বলছেন বরানগরের ঘরে ঘরে দিদির উন্নয়ন পৌঁছে দেবেন,
হুম, দিদির উন্নয়ন পৌঁছে দেবেন তো সব কথাই বলছে, কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, সমস্যা হচ্ছে একশোটা লোকের মধ্যে কুড়িটা লোক লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, বাকিরা পাচ্ছে না।
হাজার টাকা যে করে দিল।
হ্যাঁ করে দিল, কিন্তু একশোটার মধ্যে কুড়ি জন পাচ্ছে, বাকিদের বলছে বলে না আমাদেরটা আসেনি, আসেনি বলে ওরা যখন গিয়ে জিজ্ঞেস করলো এবার আসেনি, এর পরের বার আসবে, এইরকম ব্যাপারগুলো চলছে। ফলে একটু সমস্যা। আর শুধু ওই হাজার টাকা দিয়ে কি এ হয় সব সময় জানি না, তবে আমরা যেটুকু বুঝতে পারছি মনে হয় এবার সজল ঘোষই জিতে যাবে, সজল ঘোষই জিতবে। কারণ সজল ঘোষ যেভাবে প্রত্যেকটা বাড়ি বাড়িতে দৌড়ে গিয়ে দু বছরের জন্য হলো আমাদের দিন, নইলে পরের ছাব্বিশে সরিয়ে দেবেন, যেরকম বলছে আমি সবসময় আপনার সাথে থাকবো। কিন্তু এর আগে তাপস রায় ছিল, তিনি তাকে মাঝে মধ্যে পাওয়া যেত, কিন্তু সায়ন্তিকা এদের পাওয়া যায় বলে আমাদের ডাউট। আর সায়ন্তিকা তো রাজনীতির লোকই নয়।
সামনেই আসন্ন বরানগর উপনির্বাচন, কাকে বিধায়ক হিসেবে চান, সজল ঘোষ না সায়ন্তিকা?
হ্যাঁ, আমার বিজেপি থেকে দরকার।
সজল ঘোষ।
হুম, বিজেপি দরকার। হ্যাঁ,
কেন?
যা দেশটার অবস্থা হচ্ছে, দেশটা সব শেষ করে ফেলেছে এরা।
সায়ন্তিকা না সজল ঘোষ?
সায়ন্তিকাকেই চাইছি।
কেন?
কেন এরা স্পটে আছে দেখি, এরা যা যতটুকু কাজ করেছে খুব সুন্দরই কাজ করেছে। আশা করবো আগামীতে আরও ভালো কাজ করবে। যেরকম ধরুন দীর্ঘদিন পর আমরা এই রাস্তায় আলো দেখতে পাচ্ছি, গ্রাম সাইডে যাচ্ছি ঢালাই রাস্তা দেখতে পাচ্ছি, এগুলো খুব ভালো লাগছে বা ভালো কাজ হয়েছে। আশা করি আগামীতে আরও ভালো কাজ হবে, না হলে আমরাই আবার পাল্টে দেবো।
আশাবাদী যদি সায়ন্তিকা?
হ্যাঁ, আশাবাদী, ওনার কাছে আশা করবো যাতে আরও ভালো কাজ হয়।
সায়ন্তিকা না সজল ঘোষ?
সজল ঘোষকে চাই। আমার একটা প্রতিবন্ধী মেয়ে ঘরে বসে আছে, শিক্ষিত হয়ে কোনো কাজের একটা ইয়ে নেই। তাহলে এই যে দিদির পিছনে তো এতদিন ঘুরলাম, কিছুই তো হলো না, একটা ঘর পেলাম না, দশ টাকা সাহায্য পাই নাই। তাইলে এর জন্য সজল ঘোষকে চাই।
কেন কেন দিদি তো বলছেন, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে পয়লা এপ্রিল থেকে হাজার টাকা করে দিচ্ছেন লক্ষ্মীর ভান্ডার।
হাজার টাকা দিলে কি পেটটা ভরবে মা বলো তুমি? হাজার টাকায় কি পেটটা ভরে একটা মানুষের? দিদির কি চলবে হাজার টাকায় বলো?
কিন্তু সায়ন্তিকা তিনি তো বলছেন বরানগরের ঘরের মেয়ে হয়ে থাকতে চান,
না, আমরা সেটা চাই না, আমরা ওই সজল ঘোষকেই চাই।
উন্নয়ন বাড়ি বাড়ি পৌঁছে দেবে তাও।
হ্যাঁ, তাও তাও।
সজল ঘোষ।
কেন?
সজল ঘোষ পুরনো মানে একটা রাজনৈতিক কর্মী, ভালো লোক, তাই জন্য সজল ঘোষকে চাই।
সায়ন্তিকা তিনি বলছেন ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দেবে আপনাদের, দিদির উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবে আপনাদের বাড়ি বাড়ি।
এখানে এক হাঁটু করে জল নামে, জল জল দাঁড়িয়ে যায়, হ্যাঁ, লোকে যেতে পারে না, ওই তো উন্নয়ন হচ্ছে। নর্দমা ঠিকভাবে পরিষ্কার হয় না, কলে জল পড়ে না ঠিকভাবে, তা কি এই তো উন্নয়ন?
পয়লা এপ্রিল থেকে তো লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী।
ও তো ভোটের টাইমে একটা চমক দিয়েছে মেয়েদেরকে, বুঝছেন, এটা হয়।
কতটা আশা রাখছেন সজল ঘোষ যদি বিধায়ক হন আপনারা চান তাহলে কি হবে, মানে আপনাদের কি লাভ হবে?
ভালো কাজকর্ম করলেই ভালো। উনি ভালো কাজকর্ম করে কেন, উনি রাজনীতিটা ভালো বোঝে। উনি, ওনাকে আমি দেখে এসেছি যে ভালো ভালো মানে কাজকর্ম করেছে, তার জন্যে সজল ঘোষকে চাই।
সামনে আসন্ন বরানগর উপনির্বাচন, কাকে বিধায়ক হিসেবে চান, সজল ঘোষ নাকি সায়ন্তিকা?
সজল ঘোষকে।
কেন?
আমাদের বরানগরটা যাতে উন্নতি হয় সেই জন্য সজলদাকে চাইছি আমরা, সজল ঘোষকেই চাইছি। ভোট তো অনেককেই দিয়েছি, দিয়ে তো দেখলাম কোনো কাজ তো হয়নি। এবারে সজলদাকে যদি এলে পরে সজলদা যদি একটু কিছু করে, সেই জন্য সজলদাকেই চাইছি।
কিন্তু সায়ন্তিকা তিনি তো বলছেন বরানগরের বাড়ি বাড়ি উন্নয়ন পৌঁছে দেবেন দিদির।
দেখুন, সায়ন্তিকা কী কাজ করতে পারবে আমার তো জানা নেই, বলতে পারবো না। উনি সিনেমা আর্টিস্ট, উনি সিনেমা কতটা করবেন কি দেশের কাজ কতটা করবেন সেটা উনিই জানেন। তবে আমাদের বরানগরে এই যে সামনে এইখানটাই আমি থাকি, এত জল জমে, আজ বহু বছর ধরে এখানে বাস করছি, অনেক কাউন্সিলর এসছে, অনেক কিছু, কেউ কিছু করেনি। বহু বছর ধরে আমাদের এই রাস্তাটায়, এই রাস্তাটাই আমি থাকি, অন্তত এক হাঁটু সমান জল হয়ে যায়, আর সেখান থেকে বেরোনো খুব মুশকিল হয়। অনেককেই বলেছি রাস্তাটা পুরো ভাঙা। আমি দেখতে চাই সজল ঘোষ এলে পরে উনি কতটা কী করেন, তারপর তো বদলানোর তো সময় তো আবার আছেই।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দিলেন, এখন হাজার টাকা হয়ে গেছে, তাও
দেখুন, লক্ষ্মী ভাণ্ডারের টাকা আমি নিই না, পরিষ্কার কথা, আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই, আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিই না। যারা নেয় এটা তারা বলতে পারবে, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে।
কতটা আশা রাখছেন সজল ঘোষ যদি বিধায়ক হয়?
আশা তো রাখছি যে সজল ঘোষ এলে হয়তো কিছু করবেন, দেখা যাক। তারপর তো আবার তো চেঞ্জ করা বেশিক্ষণ সময় তো লাগবে না।
চাইছেন সজল ঘোষ না সায়ন্তিকা?
সজল ঘোষ।
কেন?
সজল ঘোষকে আমার ভালো লাগছে, নতুন ব্যক্তি, এতদিন এরা মানে ছিল, পরিবর্তনের জন্য আমরা এই চাই।
কিন্তু সায়ন্তিকা তিনি তো বলছেন একেবারে জিতলে ঘরে ঘরে দিদির উন্নয়ন দিয়ে পৌঁছে দেবেন।
সায়ন্তিকা জিতলে সায়ন্তিকা কি এখানে পাওয়া যাবে? ওকে তো পাওয়া যাবে না খুব।
তিনি তো বলছেন ঘরের মেয়ে হয়ে থাকবেন।
ঘরে মেয়েও বললে বলছে, বললে আবার কী হবে, আমাদের তো ওই সজল ঘোষকেই চাই।
কতটা আশাবাদী সজল ঘোষ যদি বিধায়ক হন?
হুম, একদম একশোই একশো, একদম একশোই একশো।
কতটা আশাবাদী উনি যদি বিধায়ক হন আপনাদের কতটা উপকার?
আসুক, নতুন পার্টি তো, আসলে কী হবে না হবে একটা উনিই জানেন। উনি তো বললেন যে আসার সময় যে একবার আমাকে দিয়ে দেখো দু বছরের জন্য, তারপরে কি যদি আপনারা যদি মনে করেন যে পাল্টি করবেন, করে দেবেন।
ওনার প্রতি বিশ্বাসী তাহলে।
বিশ্বাস আছে, বিশ্বাস বিশ্বাস আছে।
সজল ঘোষ না সায়ন্তিকা,
ওইটা হিসেবে
কাকে চাইছেন বিধায়ক হিসেবে?
হিসেবে মমতা দিকেই চাই।
সায়ন্তিকাকে চাইছেন কেন?
<laughs> হ্যাঁ, ওনার খুব ইয়ে ভালো, সব দিকে মানে উনি লক্ষ্য রাখেন সবাইকে এ করছে। হ্যাঁ, আর হ্যাঁ।
সায়ন্তিকার ওপর আশাবাদী তাহলে আপনি। সামনেই বরানগর উপনির্বাচন, কাকে বিধায়ক হিসেবে চাইছেন, সায়ন্তিকা না সজল ঘোষ?
সজল ঘোষ, সজল ঘোষ একটা হারা ক্যান্ডিডেট, চোদ্দোশো আটষট্টি ভোটে হেরে এসেছে নীলাদ্রি শেখর দানার থেকে বাঁকুড়াতে দু বছর আগে।
কেন?
অভিমান হয়েছে দলের ওপর, লোভী, সবার আগে লোভী, সাংসদ পদ পাইনি বলে দল ছাড়ার পরিকল্পনা করে ফেলেছিলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লেফট হয়ে গেছিলেন। আমরা একটা জেতা ক্যান্ডিডেটকে পাঠিয়েছি, তেরো বছর তেরো বছর উনি বিধানসভায় ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন, কিন্তু আমরা তো জেতা ক্যান্ডিডেট পাঠিয়েছিলাম, আমরাও তো জেতা নেতা ডিজার্ভ করতাম। একজন হারা যে ওইরকম স্রোতে হেরে গেছে, হেরে আসছে, আমরা তাকে কি বলে মেনে নেব? আপনি
কিন্তু তিনি তো বলছেন যে আপনাদের বরানগরবাসীদের ঘরে ঘরে হচ্ছে উন্নয়ন পৌঁছে দেবেন, দিদির উন্নয়ন,
বড় এত বছর উন্নয়ন পৌঁছায়নি, এবার উনি এসে পৌঁছাবেন? এত বছর তাহলে কি পৌঁছেছে? এই যে বলছেন মমতাজি বলে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট কাজ, তাহলে উনি এসে উন্নয়ন আরও পৌঁছাবেন? তাহলে কি উন্নয়নটা বাকি রয়ে গেছে উন্নয়নটা উনি পৌঁছাবেন?
ঘরের মেয়ে হয়ে থাকবেন বলছেন সায়ন্তিকা।
কে? সায়ন্তিকা দি?
হুম,
সায়ন্তিকা ব্যানার্জি ঘরের মেয়ে হয়ে থাকবেন বলেছেন। ওনাদের নেতারা তো অনেকেই অনেক কথা বলছেন, তারপর তারা তো ম্যাক্সিমাম লোক জেলে, কেউ কোর্ট ঘরে করছে, চুরির দায়ে আধা দলটাই অভিযুক্ত, তো আমরা কি বিশ্বাস করব? তার থেকে সজল ঘোষ অনেক ভালো।
প্রথমত রাজনৈতিক ব্যক্তি, রাজনীতিটাই তার অন্যতম কাজ। তার কিন্তু সময় নেই যে সে সিনেমা করতে বাংলাদেশ, দুবাই, আমেরিকা, মরিশাস করতে হবে। এই তো দেব সংসদে একদিন প্রশ্ন করেছে, আপনি বলুন, একবার বলেছে। অ্যাটেন্ডেন্স কত? Zero point one two percent. আর দেখুন মিমি, নুসরত, একাধিক উদাহরণ, জুনমালিয়া, কার কথা বলবো? কে যায় সংসদে বলতে? সংসদে বলতে কে যায়? তৃণমূল দলের থেকে আমরা আবার একজনকে পাঠাবো, সে যে বিধানসভায় গিয়ে বলবে। কাঞ্চন মল্লিকের ওপর মতো অবস্থা দেখতে হবে না লাস্টে, বিয়ের তারপরে বিয়ে হয়ে যাবে, তাই নিয়ে ব্যস্ত থাকতে হবে। আমাদের দরকার আদ্যপ্রান্ত উন্নয়ন যে ভালোবাসে তেমন একজন ব্যক্তিকে যে আমাদের এখানে কাজটা করবে, আমরা তাকেই দেবো। সেটা সজল ঘোষের থেকে আমার মনে হয় না আর কোনো ব্যক্তি আলাদা আছে যে সেটা করতে পারে।